সব মিলিয়ে আশা আছে যে জিনিসটা মিটে যাবে এই মাসের মধ্যে, সেপ্টেম্বর মাসের মধ্যে মিটে যাবে। আর অক্টোবর ফার্স্ট উইকের মধ্যে আমরা ব্যানটা তুলে নিতে পারবো। কিন্তু ব্যানটা তুললে একটা অসুবিধে হবে, যেহেতু উইন্ডোটা বন্ধ হয়ে গেছে। ফ্রি প্লেয়ার আছে, যে আমাদের লাস্ট গত বছরের প্লেয়ার আছে, তাকে নিয়ে আমরা অসুবিধে হবে না। আর অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে অনেক ফ্রি প্লেয়ার আছে, ফ্রি ফরেনার আছে, তাকে নিয়ে আমরা তো যে কোনো সময় সাইন করাতে পারব।
নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মহামেডান স্পোর্টিং ক্লাবে। আপনারা সবাই জানেন যে মহামেডান স্পোর্টিং ক্লাব এই মুহূর্তে ইনভেস্টরের খোঁজে আছে এবং অবশ্যই শ্রাচী স্পোর্টস ছেড়ে চলে যাওয়ার পরে কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেছে, কিন্তু এখনও কর্তারা কিন্তু রীতিমতো তদবির করছেন যাতে করে নতুন একজন ইনভেস্টর চলে আসে। এবং সেই সব নিয়ে বিশদে কথা বলতে আমরা এই মুহূর্তে আছি মহামেডান স্পোর্টিং ক্লাবের ওয়ার্কিং প্রেসিডেন্ট কামারুদ্দিন আহমেদের সঙ্গে। কামারদা, কি জায়গায় কি পরিস্থিতিতে এই মুহূর্তে আছে পুরো ইনভেস্টরের বিষয়টি?
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে লাস্ট বছর যেটা ইনভেস্টার ছিল সে তো মাঝপথে ছেড়ে দিয়েছিল, তারপরে কোনো রকমভাবে সিজনটা ফিনিশ হলো, কিন্তু বাংকার হিল আমাদের সঙ্গে ছিল, কিন্তু তারা তো আগেই বলে দিয়েছিল যে আমাদের এটা আপনার বাইরে আছে, আমরা তো আইএসএল করতে পারবো না। যতটুকু পেরেছে সে সহযোগিতা করেছে, শ্রাচিও করেছে, নিশ্চয়ই করেছে, ওরা টাকা পয়সা লাগিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে মাঝখানে ছেড়ে দেওয়ার জন্যে অনেকগুলো স্যালারিগুলো কিছু যায়নি, 6 মাস 5 মাস 6 মাস করে সবারই স্যালারি ছিল। তার মধ্যে সিজন শেষ হয়, আমরা খুব লাস্টে ছিলাম, আমরা পারফরমেন্সটা পয়সা না পেলে যা হয়, প্লেয়াররা ভালো ছিল কিন্তু ওরা খেলবে কি, 6 মাস যদি 8 মাসে 10 মাসের মধ্যে 6 মাস কাউকে স্যালারি না দেওয়া হয় তো কতটুকু খেলবে। যাই হোক, যা হয়েছে রেজাল্ট হয়ে গেছে। তারপরে পেনাল্টি আছে, তারপরে ওরা ফিফাতে গেছে, ফিফা ব্যান্ড হয়েছে, মাঝখানে ফিফা ব্যান্ড ছিল না, তখন আমরা এআইএফএফ ব্যান্ড করেছিল, এআইএফএফ ব্যান্ডটা তুললাম 24 লাখ টাকা দিয়ে মোরলেস। তারপরে সঙ্গে সঙ্গে সেম ডে ফিফা ব্যান্ড এসে গেছে। তার জন্যে আমরা কলকাতা লিগের জন্যে প্লেয়ারদেরকে সাইন করিয়েও কিন্তু সাইন করাতে পারিনি। খুব বাজে অবস্থার মধ্যে আমরা যারা ইয়াং, যারা আরএফডিএল যারা খেলছিল বাচ্চারা, তাদেরকে সাইন করিয়ে আমরা কোনো রকমভাবে সিএফএল এর মধ্যে যোগ দিয়েছি। তার মধ্যে আমি thanks তো আগে জানাবো মেরাজউদ্দিন মিন্টুকে, যে এই খারাপ সময়তে সব রকমভাবে ক্লাবকে সাপোর্ট করেছে। আর উইদাউট এনি রেমুনারেশন, কি আমরা কোনো রেমুনারেশন দিতে পারিনি তখন, এখন ঠিক আছে আস্তে আস্তে শুরু করেছি। উইদাউট এনি এগ্রিমেন্ট নতুন করে করতে হবে, সিএফএল করবো কী করবো, সে বাই হার্ট কাজ করেছে আর ভালো কাজ করেছে। এই বাচ্চাদেরকে নিয়ে কালকে মনে হয় কালকে খেলা ছিল আমাদের, টপ আছে, যে টপের মধ্যে আছে, তার সঙ্গে 1-1 ড্র করেছে। তো মানে বলা যেতে পারে যে 5-6টা ম্যাচের পরে আস্তে আস্তে করে টিম বিল্ড হয়েছে। আর এই বাচ্চাদের কীতে আছে, আজকে এই বছর দিতে পারেনি, কিন্তু ওদের জন্য সুবিধা হয়েছে যে আগামী বছর ওরা একটা ভালো পারফরমেন্স, যেখানে এখানেই তো থাকবে, এখন তো 3-4 বছর আছে। তো যাই হোক, আমরা খুব বাজে অবস্থার মধ্যে ছিলাম। সাডেনলি 4টা ভূমিপুত্রর জায়গায় 6টা হয়ে যায়, তাতে আমরা খুব এফেক্টেড হলাম। কেননা ভূমিপুত্র আমাদের সামটাইম এমন হয়ে গেছে যে এই বাচ্চাটা খেলার মতন নেই, তাকেও আমাকে নিয়ে রাখতে হয়েছে। ভালো ভালো প্লেয়ার যারা আইএসএলে ছিল, আমাদের বাইরে ছিল, তারা সাইন করতে পারেনি। সব মিলিয়ে আমরা সিএফএল মধ্যে খুব বাজে সিচুয়েশান ফেস করেছি। আমি তো কম করেছি, কিন্তু দর্শকরা খুব হতাশ হয়েছে। কিন্তু দর্শকরা পরে বুঝতে পেরেছে যে কী কোথায় কী অসুবিধা আছে, কেন হয়েছে এটা। আমরা অপ্রাণ চেষ্টা করে যাচ্ছি 5 মাস 4 মাস থেকে। 4 মাস আগে আমার সঙ্গে মাননীয় দিদির সঙ্গে কথা হয়েছিল রবীন্দ্র সদনে, তো উনি বললেন যে 1 মাস সময় দাও, একটু আমি দেখছি করে দেবো। তো যাই হোক, ওনার সবসময় অবদান রয়েছে ক্লাবের মধ্যে, অলওয়েজ আমাদের কাছে দাঁড়িয়েছেন। গত বছরও অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তার মধ্যে আমরা যে আমাদের এক্সিস্টিং যে ইনভেস্টার ছিল ডন কারেন, সে একটা সাপোর্টিং ইনভেস্টার খুঁজে নিয়েছে। তো তার জন্য আমাদের একটু বকাবকিও খেয়েছে যে তোমরা না জিজ্ঞেস করে। তো যাই হোক, তারপরে দিদিকে ক্ষমা টমা চেয়ে কোনো রকম বললাম যে দিদি এরকম অবস্থা আছে। তো তার মধ্যে যোগাযোগ বললো ঠিক আছে, আমি তোমার ব্যবস্থা করছি। অনেক কিছু ব্যবস্থা করেছি। তারপরে আরও কিছু ব্যবস্থার দরকার আছে, যেহেতু ফিফা ব্যান্ডের মধ্যে 15-16 কোটি টাকা ব্যালেন্স আছে, ওই টাকা নিয়ে একটা সমস্যা। কমিটির মধ্যে তো এরকম লোক নেই যে 15-16 কোটি টাকা দিয়ে দেবো, 1 কোটি 2 কোটি টাকা হলে না হলে আমরা নিজেদের মধ্যে কন্ট্রিবিউট করে আমরা করে নিতে পারব। তো এটা একটা আমাদের বিয়ন্ড কন্ট্রোল, এটা তো কন্ট্রোলের মধ্যে নেই। তারপরে আমরা আহ্বান দিয়েছিলাম যে যারা 20-25 করে দেবে তারা কমিটিতে আসুক। অনেক অনেক লোক 5 লাখ দিক, 7 লাখ দিক, কেউ এরকম কোনো ফিডব্যাক আমরা পাইনি। যা আমাদের এক্সিস্টিং যা কমিটি আছে তার মধ্যে যার যেরকম ক্ষমতা ছিল যতটুকু পেরেছে দিয়েছে, যতটুকু পারেনি দেয়নি।
সব মিলিয়ে কোনোরকমভাবে সিএফএলটা তো মোটামুটি টেনে নিয়েছি, একটা ওয়ান ওভারের রাউন্ডের মধ্যে আমাদের খেলতে হবে। কালকে জিতে গেলে কিন্তু ওটা হতো না। তো যাই হোক, 11 পয়েন্ট আছে, সে পয়েন্টটা ক্যারি করবো, অসুবিধে কিছু নেই। আর দর্শকদেরকে এটা জানানোর দরকারও আছে যে আমরা যারা 2 পয়েন্ট আছে, যারা 5 পয়েন্ট আছে, তাদের জন্যে একটু অসুবিধে আছে। আমাদের 11 পয়েন্ট আছে আর টিম এখন সেট হয়ে গেছে। আমরা একটা ম্যাচ উইন করলেই আমরা কোনো রকম অবনবনের মধ্যে পড়ার মতন কিছু নেই। সব মিলিয়ে এখন পর্যন্ত মোটামুটি ঠিক আছে। আর কোচের যা পরিশ্রম, কোচের যা ডিটারমাইনেশন, সেটা মানতে হবে। ও বেচারা এই খারাপ সময়তে আমাদের অনেক সাপোর্ট করেছে, দর্শকদেরও অনেক গালাগালও শুনেছে, আমরাও শুনেছি। যাই হোক, পরে দর্শক আমাদের যারা ব্যাকবন্ড আছে তারাও বুঝতে পেরেছে যে আমরা কোথায় আটকে গেছি, আমরা প্লেয়ার নিয়েও খেলাতে পারছি না। এনিওয়ে, প্লেয়ার সাইন করা আছে, অসুবিধে কিছু নেই। এই ব্যানটা সরলেই আমরা আবার ওকে নিয়ে চলে আসবো।
কিন্তু ব্যানটা কবে সরানো হবে?
সেটা তো একটা যে কোনো ইনভেস্টারের সঙ্গে যতক্ষণ না এমওইউ হচ্ছে।
মানে এখন কি জায়গায় আছে? কেননা
ভালো জায়গা আছে, খারাপ জায়গা নেই। বাট ইনভেস্টার একটা, গত বছর কী হয়েছিল, আমাদের একটা ইনভেস্টার পারছিল না, অন্য লোককে নিয়ে এসে। এখন একটা লোক 40 কোটি 50 কোটি টাকা লাগানোর মতন এখন অবস্থা তো ব্যবসার অবস্থা পুরো অল ওভার ইন্ডিয়াতে খারাপ, ফাইন্যান্সিয়াল অবস্থা সব জায়গায় খারাপ। তো দিদিমণি যাকে বলেছেন উনিও একটা ইনভেস্টার খুঁজছে, সাপোর্টিং ইনভেস্টার, মোটামুটি হয়ে গেছে শুনেছি। উনি বলেছেন যে আমার মোটামুটি হয়ে গেছে, আশা করি আমাদের এই মাসের মধ্যে সমস্ত চুক্তি টুক্তি হয়ে যাবে যা হওয়ার আছে। আর যে শেয়ার ট্রান্সফার করার আছে আগে শেয়ার ট্রান্সফার হোক, তারপরে আমরা পয়সাটা পেলে।
মানে বাংকার হিল থাকবে এবং সেই সঙ্গে আরও একজন ইনভেস্টার আসবে নাকি না?
বাংকার হিল তো আমাদের পার্ট অফ the committee আছে। দীপক কুমার সিং আমাদের এক্সিকিউটিভ কমিটিতে ইলেক্টেড মেম্বার আছে, কোনো ব্যাপার নেই। ও এমনিও আছে আমাদের সঙ্গে। আমাদের ও বললো যে কোনো যদি ভালো হয়ে যায় তাহলে আমরা মিলেমিশে করে নেবো। আবার ঠিক আছে, ও থাকবে, বোর্ডের মধ্যে থাকবে, একজন ও থাকবে, কি আছে অসুবিধা নেই। এই সব মিলিয়ে এর মধ্যে দিদির একটা বড় অবদান আছে, আর প্লাস মাঠের কিছু লোকের অবদান আছে।
মানে যেমন যদি আমি দেখেছিলাম যে আপনি ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকারের সঙ্গে দেখা করেছিলেন,
না, অনেক লোকের আসছে, সে তো আমাদের ফ্রেন্ডশিপ আছে, আমি কথা বলি, সবার সঙ্গে কথা বলি, কিন্তু আরও লোকের অবদান আছে, কারো নাম নেওয়া যাবে না। এর মধ্যে অনেক পরিশ্রম করা হয়েছে, আর দিদির তো অবদান আছে। মাঠের মধ্যে এক দুজন আছে, তিনজন আছে যারা বাই হার্ট মোহামেডান স্পোর্টিংকে চাইছিল যে আমরাও রেসের মধ্যে থাকি। তো আমি তো ওনাদের মানে thanks বলতে পারি। এখন আগে কাজটা এগিয়ে যাক, তারপরে
মানে সেটা কি এ মাসের মধ্যেই হয়ে যাবে?
আশা করি হয়ে যাবে। কেননা মোটামুটি একটা জায়গায় চলে গেছে। এবারে যে লিগাল সেল আছে, ওই লিগাল সেলের জন্যে যাবে, তারপরে ওরা ড্রাফটিং নেবে, আমরা দেখব, 5-10 দিন যা লাগবে লাগবে। তারপরে আমার মনে হয় কি দিদি আমাদেরকে ডাকবে, ডেকে নিয়ে দিদিই অ্যানাউন্স করবে। ওনার অবদান আছে এর মধ্যে, তো আমরা তো নিজে নিজে করে নিতে পারি না। দিদি সবসময় বলতো, যখন আমরা আইএসএল ছিলাম না, আমাকে ডেকে ডেকে বলেছে, স্টেডিয়ামের মধ্যে ডেকে বলেছে যে তোমরা কবে খেলবে। তো যাই হোক, আমরা আশা পূরণ করেছি, কারণ গত বছর খেলেছি, ঠিক আছে, সঠিক হাতে পড়েনি, গন্ডগোল হয়ে গেছে। আমরা শিখতে শিখতে মানুষ শিখে, এটা লার্নিং ইয়ার থাকে, ফার্স্ট ইয়ার তো একটু লার্নিং থাকে, কিন্তু অনেকটা আমরা শিখেছি যে কোথায় আমরা মিস্টেক করেছি, যে কাউকে 2 বছর 3 বছর দিয়ে দেয়া, কোচ যে 3 লাখ 4 লাখ টাকার কোচ তাকে 10 লাখ টাকা দিয়ে, মানে এটা ভুল হয়েছে, আমাদেরই ভুল হয়েছে। তো যাই হোক, আমরা আগে জমি দেখা উচিত ছিল, আমরা একবারে উপরে গেছি। এখানে আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার জন্যে 10 বছর 8 বছর পরিশ্রম করতে হয়, তারপরে হয়। আজকে আমাদের নেবার ক্লাব ফ্রেন্ড, তারা আমরা সব তিনটে বড় ক্লাব একই আছি, তারা এখন 5-7 বছর থেকে স্ট্রাগল করছে, চেষ্টা করে যাচ্ছে, আমরা তো নতুন নতুন এসেছি। সব মিলিয়ে আশা আছে যে জিনিসটা মিটে যাবে এই মাসের মধ্যে, সেপ্টেম্বর মাসের মধ্যে মিটে যাবে। আর অক্টোবর ফার্স্ট উইকের মধ্যে আমরা ব্যানটা তুলে নিতে পারবো। কিন্তু ব্যানটা তুললে একটা অসুবিধে হবে, যেহেতু উইন্ডোটা বন্ধ হয়ে গেছে। ফ্রি প্লেয়ার আছে, যে আমাদের লাস্ট গত বছরের প্লেয়ার আছে, তাকে নিয়ে আমরা অসুবিধে হবে না। আর অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে অনেক ফ্রি প্লেয়ার আছে, ফ্রি ফরেনার আছে, তাকে নিয়ে আমরা তো যে কোনো সময় সাইন করাতে পারি।
কামালদা, যে সমস্যাটা সাচির সঙ্গে হয়েছিল, অর্থাৎ শেয়ার হস্তান্তর নিয়ে, এবারে যে নতুনই ইনভেস্টার আসুক তার সঙ্গে আগাম কথাবার্তা বলেই তারপরে তার সঙ্গে চুক্তিবদ্ধ হবেন তো?
ও নিশ্চয়ই ওনাকে আগে শেয়ার দিতে হবে, নাহলে পয়সা দেবে কেন? ব্যাপারটা হচ্ছে যে শেয়ার আমি যে গত বছর যেটা হয়েছিল, গত বছর শেয়ার তো আমি বাংকার হিলকে দেবো,
হ্যাঁ, বাংকারেল তাদের তো
বাংকার হিল দেবে, বাংকার হিলকে ফুলফিল করতে পারিনি ও। যে যেটা জুন জুলাই মাসের স্যালারি আছে ওটা অক্টোবর মাসে দিচ্ছে, সে বাংকার হিল কী করে টাকা দেবে? বা বাংকার হিল আমার থেকে কোনো দিন চাইনি, একটা লেটার বলতে পারেন না যে বাংকার হিল আমাকে দিয়েছে, সারাচি দিয়েছে, ওকে তো আমি দিতে পারি না টাকা। এখন কী হবে, অ্যাগ্রিমেন্ট হবে, সঙ্গে সঙ্গে এমওইউ হবে, শেয়ার ট্রান্সফার হবে, তারপরে ব্যান্ডটা উঠবে, ব্যান্ডটা কী করে উঠবে কটা দিন।
আগে একটা ইনভেস্টার আসতে হবে।
তো এভরিথিং ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে, অসুবিধে হবে না, কোনো দিনই অসুবিধা ছিল না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়েছে, বললাম ফার্স্ট ইয়ার একটু লার্নিং থাকে আমাদের, অনেক ফার্স্ট টাইম আইএসএল খেলছিলাম, আর একটু ভুলভাল হয়েছিল, কিন্তু আশা করি এই বছর আমরা সব গুছিয়ে গাছিয়ে সমস্ত জিনিস গুছিয়ে তারপরেই আনছি। আর যাদের সঙ্গে কথা হচ্ছে সে আমাদের বাংলার লোক আছে, আমরাও চিনি, ওনারাও চিনে। আর তার সবথেকে বড় ব্যাপার আছে যে আমাদের বিমনি আছে, উনি যখন আছেন মাঝখানে তো না এদিক ওদিক কেউ করতে পারবে না, আমরা করতে পারবো। তো আশা করি এই মাসের মধ্যে হয়ে যাওয়া উচিত।
তো আপনারা শুনলেন যে মোহনবাগান মোহামেডান সমর্থকদের কিন্তু স্বস্তি দেবে এই খবরটা শুনে যে অবশ্যই অনেক দূর কথাবার্তা কিন্তু এগিয়ে গেছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের তরফ থেকে নতুন ইনভেস্টর পাওয়ার ক্ষেত্রে। আশা করব যে দ্রুত সমস্যাটা মিটে যাবে এবং কামার সাহেব যেটা বললেন যে এই সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু একটা ফাইনাল হয়ে যাবে এবং অবশ্যই অক্টোবর মাসের মধ্যেই কিন্তু ফিফার যে ব্যানটা আছে সেটা উঠে যাবে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের সঙ্গে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে। ধন্যবাদ।